ঝড়ের গতিতে আবারও বেড়ে যাচ্ছে মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং কমে যাচ্ছে স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে সম্ভাব্য টাকার রেট এবং স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব এবং ভিডিও শেষে পাসপোর্ট বিষয়ে কিছু কথা বলবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখে যাবেন। আজকে ৭ই ডিসেম্বর ২০২৪ সাল, রোজ শনিবার, ২২শে অগ্রহায়ণ ১৪৩১ বাংলা। মালয়েশিয়াতে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৩৬৯ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে ওয়েস্টার্ন ইউনিয়ন। যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ১ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৭১ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৭ পয়সা। অ্যানবেল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে ২৭ টাকা ৮০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে ২৭ টাকা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৭৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৮৭ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭০ পয়সা, বিকাশ ওয়ালেটে ২৭ টাকা ৮৮ পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৯৩ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৬২ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৭৬ পয়সা, টাকা ৭২ ঘন্টার মধ্যে অ্যাকাউন্টে জমা হবে। শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৭৬ পয়সা, টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৬৫ পয়সা, সাথে সাথে টাকা ১ থেকে ২ ঘন্টার মধ্যে টাকা উত্তোলন করতে পারবেন এবং যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা, বিকাশ এবং নগদ ওয়ালেটে ২৭ টাকা ৬৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৯০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭০ পয়সা, যে কোনো শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ২০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৭৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে।
Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৭৬ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ১০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৯৩ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৯৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৮৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৯০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। InstaPay e-wallet mobile apps যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫৭ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৪ পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ২৭ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৮৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৭ টাকা ৭০ পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৭০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর ৫ পয়সা থেকে ২০ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। পার্সেন্টেজ কিভাবে যোগ করবেন সাধারণ একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। প্রথমে আপনার মোবাইলের ক্যালকুলেটরে চলে যাবেন, গিয়ে সেখানে প্রথমে যে টাকার রেটটি আছে সেটি উঠাবেন। মনে করেন আজকে টাকার রেট আছে যেটা ওয়েস্টার্ন ইউনিয়নে ২৮ টাকা ১ পয়সা, ২৮.01 উঠাবেন। উঠানোর পরে পার্সেন্টেজ যে চিহ্নটা আছে সেটি দিবেন, দেওয়ার পরে দিবেন 2.5, দেওয়ার পরে আপনার নিচে একটি পার্সেন্টেজের সংখ্যা আসবে, সেটিতে আপনি সমান সমান দিয়ে প্লাস চিহ্ন দেবেন। প্লাস চিহ্ন দেওয়ার পরে আপনি ২৮ প্লাস 01 দিলে আপনার পার্সেন্টেজ সহ যেটা আসবে সে ঠিক এইভাবেই সকলগুলো পার্সেন্টেজ আপনি বের করতে পারবেন খুব সহজেই। এবার জানিয়ে দেবো পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। গত ৩ ডিসেম্বর বাংলাদেশ সরকার কর্তৃক এবং বাংলাদেশ হাইকমিশনার ঘোষিত ইএসকেএল এর সাথে সমস্ত চুক্তি বাতিল করেছে। তবে এই বিষয়ে অনেকের এখনো ভুল ধারণা আছে, অনেকেই অনেক রকম মন্তব্য করে থাকেন। তাদের সাথে চুক্তি বাতিল করেছে, কিন্তু তাদের কার্যক্রম ২০২৫ সালের মার্চের ২ তারিখ পর্যন্ত চলবে এবং তারা চালিয়ে যাবে। কারণ তারপর থেকে ইএসকেএল যেখানে অবস্থিত সেইখানেই বাংলাদেশ হাইকমিশন নিজস্ব তত্ত্বাবধানে অর্থাৎ নিজের পরিচালনায় সেখানেই পাসপোর্টের সকল সার্ভিস পরিচালনা করবে। শুধু ইএসকেএলের যে মালিকানা আছে বা যে মালিক পক্ষ আছে তাদের চুক্তি বাতিল হয়েছে, তারা সেখান থেকে চলে যাবে এবং বাংলাদেশ হাইকমিশন সেখানেই পাসপোর্টের সেবা প্রদান করে যাবে মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের। আশা করি এ বিষয়ে অনেকের ভুল ধারণাটা ভেঙে যাবে। কারণ অনেকে বলছে ভাই আমি এখন পাসপোর্ট করার জন্য হাই কমিশনে যাব না ইএসকেএলে যাব। অবশ্যই আপনাকে ইএসকেএলে যেতে হবে, কারণ ইএসকেএল সেখানেই আপনার পাসপোর্টটি রিনিউ করতে হবে বা জমা দিতে হবে। আর ই পাসপোর্ট করার জন্য আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন অবশ্যই আপনার তারিখ এবং সময়ের ১ ঘন্টা পূর্বে আপনি সেখানে উপস্থিত থাকবেন। সঠিক সময়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট করে আপনার পাসপোর্ট রিনিউ করার জন্য যাবতীয় সব কিছু দিয়ে সময় মতো আপনি চলে আসতে পারবেন। আর একটা বিষয়, অনেকে বলছে ভাই কেন তাদের সাথে চুক্তি বাতিল করছে, তাহলে আমাদের যে পাসপোর্ট জমা দিচ্ছে আমাদের পাসপোর্টগুলো কি হবে? ভাই ইএসকেএল এর কাজ হচ্ছে আপনার থেকে আপনার ডকুমেন্টগুলো নিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট করে ব্যাংক ড্রাফটের টাকা সব কিছু নিয়ে তারা ফাইলটি পুরো প্রসেসিং করে শুধু সাবমিট করে দেবে। সেখান থেকে বাংলাদেশে চলে যাবে, বাংলাদেশ থেকে পাসপোর্ট প্রিন্ট হয়ে বাংলাদেশ হাই কমিশনে আসে। পরবর্তী সময়ে বাংলাদেশ হাই কমিশন পাসপোর্ট বিতরণ করে থাকে। এ বিষয়ে আপনার ভয়ের কোনো কারণ নেই, কারণ ইএসকেএল এর এগুলো কোনো কাজ না বা ইএসকেএল এর সাথে এই চুক্তি নেই যে পাসপোর্ট বিতরণ করবে। অনেকে মনে করে যে ইএসকেএল থেকে পাসপোর্ট বিতরণ করে, তো না ভাই। তো অবশ্যই যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সময় মতো তারিখ অনুযায়ী আপনি চলে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চলে আসবেন। আর নতুন করে যারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন অবশ্যই দেখে শুনে নেন, কারণ ইএসকেএল এর আপাতত ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বন্ধ আছে। তবে মার্চের ২ তারিখ পর্যন্ত দায়িত্ব ইএসকেএল থাকবে। পরবর্তী সময়ে বাংলাদেশ হাইকমিশন সেটি গ্রহণ করবে এবং বাংলাদেশের হাইকমিশনের তত্ত্বাবধানে সেখানে পরিচালিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারবেন বা পেরেছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখলেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো সেটার মতামত জানিয়ে যাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।